প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের কিছু সাজেস্টিভ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পঞ্চম শ্রেণী পরিবেশ, অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের সাজেশান। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, মহানন্দা নদীর উৎস বা জন্ম কোথায়? ম্যানগ্রোভ উদ্ভিদের কি বৈশিষ্ট্য দেখা যায়? উত্তর লেখো, দার্জিলিং জেলার ডাউহিল নামক স্থানে মহানন্দা নদীর উৎস বা জন্ম। ম্যানগ্রোভ অরণ্যের গাছগুলো নোনা জল আর কাদায় জন্মায়। এই গাছগুলোতে শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়। শ্বাসমূল গাছকে মাটির উপরে শ্বাসকার্য চালাতে এবং ঠেসমূল গাছকে শক্ত করে মাটিতে আটকে থাকতে সাহায্য করে। ক্ষয়ের দাগের প্রশ্ন, বিরসা মুন্ডা ইতিহাসে কী জন্য স্মরণীয়? উত্তর লেখো, বিরসা মুন্ডা ছিলেন একজন দেশপ্রেমিক ও মুন্ডাদের নেতা। ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি কেড়ে নিয়েছিল, জঙ্গল কেটে ফেলেছিল এবং রেশম চাষ নষ্ট করতে বাধ্য করেছিল। ইংরেজদের এইসব অন্যায়ের প্রতিবাদে বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। গয়ের দাগের প্রশ্ন, ডিভিসি কথার পুরো নাম লেখো। ডিভিসির উদ্দেশ্য সফল হয়নি কেন? উত্তর লেখো, ডিভিসি কথার পুরো নাম হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। বন্যা বন্ধ করার জন্যই ডিভিসি তৈরি করা হয়েছিল। ঠিক ছিল অতিরিক্ত জল জলাধার নির্মাণ করে আটকে রাখা যাবে, কিন্তু বর্ষার জল পুরোটা আটকে রাখার ব্যবস্থা করা যায়নি। বর্ষাকালে ডিভিসি অনেক পরিমাণ জল ছাড়ে, তাই বন্যা দেখা দেয় এবং ফসল ও ঘরবাড়ি নষ্ট হয়। পরেও চাষের জন্য যথেষ্ট জল পাওয়া যায় না। ঘয়ের দাগের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। উত্তর লেখো, সবুজ বিপ্লবের অর্থ হল কৃষিজাত ফসলের উৎপাদন পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাওয়া।
দেশ স্বাধীন হওয়ার পর দেশের বৃদ্ধিপ্রাপ্ত জনগণের খাদ্যাভাব দূর করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়। গৃহীত কর্মসূচিগুলি হল: এক, বিভিন্ন ক্ষেত্রে ভারতের পতিত জমি উদ্ধার করা। দুই, চাষের জন্য উচ্চ ফলনশীল বীজের ব্যবহার। তিন, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যাপক ব্যবহার। চার, কৃষি জমিতে জলসেচের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। পাঁচ, আধুনিক ও উন্নত প্রযুক্তিবিদ্যা ও কৃষি যন্ত্রপাতির ব্যবহার। ছয়, উৎপন্ন ফসলের যথাযথ সংরক্ষণের ব্যবস্থা ও বিক্রির ব্যবস্থা ইত্যাদি। দাগের প্রশ্ন, কার জন্মদিনে শিক্ষক দিবস পালিত হয়? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর লেখো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালিত হয়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হল সান্দাকফু। ছয়ের দাগের প্রশ্ন, ধাপ চাষ বলতে কী বোঝো? এই পদ্ধতিতে কি কি ফসলের চাষ হয়? উত্তর লেখো, পাহাড় কেটে সিঁড়ির মতো ধাপ তৈরি করে পাহাড়ি অঞ্চলে চাষ করার পদ্ধতিকে ধাপ চাষ বলে। এই পদ্ধতিতে চা ছাড়াও ধান, গম, ভুট্টা, আলু, কপি, সয়াবিন প্রভৃতির চাষ হয়। ছয়ের দাগের প্রশ্ন, জলচক্র কাকে বলে? উত্তর লেখো, সূর্যের উত্তাপে জলভাগ থেকে জলরাশি বাষ্প হয়ে আকাশে মেঘরূপে জমা হয়। সেখান থেকে বৃষ্টিপাতের মাধ্যমে স্থলভাগে, পরে স্থলভাগ থেকে নদী নালার মাধ্যমে আবার জলভাগে ফিরে যায়। এই প্রক্রিয়া বিরামহীনভাবে চক্রাকারে আবর্তিত হয় বলে একে জলচক্র বলে। নিচে বিষয়টি দেখানো হলো, দেখে নাও চিত্রটা। প্রথমে দেখো, ছোট জলাশয়, নদী ও সমুদ্র থেকে সূর্যের তাপে জল বাষ্প হয়ে জলীয় বাষ্পরূপে উপরে উঠে যায়। তারপর পাহাড়ের মাথায় বরফ ও মেঘরূপে জমা হয়, সেখান থেকে আবার বৃষ্টিরূপে পাহাড়ি নদী আর বৃষ্টি রূপে আবার ভূপৃষ্ঠে বা নদী নালাতে ফিরে আসে। এবার দেখো বর্গের জয়ের প্রশ্ন, সিধু ও কানু স্মরণীয় কেন? উত্তর লেখো, সিধু ও কানু ভ্রাতৃদ্বয় ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম দিকের সাঁওতাল বিদ্রোহের দুজন বিশিষ্ট নেতা। এদের নেতৃত্বে আদিবাসী সাঁওতালরা ইংরেজ ব্যবসায়ী, দেশীয় জমিদার ও বিভিন্ন প্রকার সরকারি অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কিছু লোকের বিশ্বাসঘাতকতার ফলে সিধু গ্রেপ্তার হন, পরে তাঁকে গুলি করে হত্যা করা হয়। আঠেরোশো ছাপান্ন সালের তেইশে ফেব্রুয়ারি কানুকে ফাঁসির মঞ্চে তোলা হয়। ফাঁসির মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছিলেন, আমি আবার আসব, আবার সারা দেশে বিদ্রোহের আগুন জ্বালিয়ে তুলব।
ঝয়ের দাগের প্রশ্ন, নদী মাতৃক সভ্যতা কী? উত্তর লেখো, সভ্য মানুষের বিভিন্ন ধরনের কাজকর্মকে সভ্যতা বলা হয়। প্রাচীন যুগের প্রতিটি সভ্যতাই নদীর ধারে গড়ে উঠেছিল। নদীর ধারে সভ্যতা গড়ে ওঠার কারণগুলি হল: এক, নদী তীরের পলিমাটি খুব উর্বর হওয়ায় চাষবাস খুব ভালো হয়। দুই, চাষবাসের জন্য প্রয়োজনীয় জলও নদী থেকে সহজেই পাওয়া যায়। তিন, নদীর জলকেই পানীয় জল হিসাবে ব্যবহার করা হয়। চার, এছাড়াও নদীপথে যাতায়াতের সুবিধাও নদী তীরে সভ্যতা গড়ে ওঠার অন্যতম কারণ। এক কথায় নদীকে কেন্দ্র করেই সভ্যতার বিকাশ ঘটেছিল, তাই ওই সভ্যতাগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হতো। তবে অনেক সময় নদীতে বন্যার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হতো। নিয়ত দাগের প্রশ্ন, বাঁওড় কাকে বলে, ঘুনি কি? উত্তর লেখো, নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে যে বদ্ধ জলা তৈরি হয়ে যায় তাকে বাঁওড় বলে। চেরা বাঁশ দিয়ে তৈরি মাছ ধরার এক প্রকার বিশেষ সরঞ্জাম হলো ঘুনি। টয়ের দাগের প্রশ্ন, জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? উদাহরণ দাও। পরিবেশে উপস্থিত সমস্ত রকম উদ্ভিদ ও প্রাণী এবং তাদের মধ্যেকার সম্পর্ককে জীববৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীববৈচিত্র্য বেশি হয়। যেমন আমাদের অঞ্চলে একটি বেশ বড় ফুলের বাগান আছে, সেখানে সারা বছর বিভিন্ন ধরনের ফুল ফোটে, আবার অনেক ধরনের পাখিও আসে ওই বাগানে। ঠয়ের দাগের প্রশ্ন, লুপ্তপ্রায় মাছ বলতে কী বোঝো? কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম করো। উত্তর লেখো, কতকগুলি মাছের প্রজাতি বর্তমানে খুবই কমে গেছে। এগুলিকে যথাযথভাবে সংরক্ষণ না করলে আগামী দিনে এইসব মাছ আর পাওয়া যাবে না। এদের লুপ্তপ্রায় মাছ বলে, যেমন ন্যাদোস মাছ, সরপুঁটি মাছ, খরশোল মাছ ইত্যাদি। ডয়ের দাগের প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে এবং নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, সেই সব নদীগুলিকে নিত্যবহ নদী বলে। নিত্যবহ নদীর কয়েকটি উদাহরণ হলো গঙ্গা, চূর্ণী, জলঙ্গি, তিস্তা ইত্যাদি। ঢয়ের দাগের প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কে ছিলেন? তিনি কোন বাহিনী তৈরি করেছিলেন? উত্তর লেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, যিনি ভারতবর্ষকে পরাধীনতার নাগপাশ থেকে মুক্ত করার জন্য সারা জীবন লড়াই করে গেছেন। স্বাধীনতা যুদ্ধের জন্য তিনি আজাদ হিন্দ ফৌজ নামে বাহিনী গঠন করেছিলেন। মধ্যাহ্নের দাগের প্রশ্ন, গান্ধী বুড়ি কাকে বলা হতো এবং কেন? উত্তর লেখো, মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হতো। তিনি স্বাধীনতার জন্য গান্ধীজির মতোই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তাই তাঁকে শ্রদ্ধা করে গান্ধী বুড়ি নাম দেওয়া হয়েছিল। তয়ের দাগের প্রশ্ন, শিশু দিবস কত তারিখে পালন করা হয় এবং কেন পালন করা হয়? উত্তর লেখো, জওহরলাল নেহেরু ছিলেন স্বাধীন ভারতের প্রধান স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী।
তিনি শিশুদের খুব ভালোবাসতেন। তাঁর জন্মদিন চোদ্দোই নভেম্বরকে আমাদের দেশে প্রতি বছর শিশু দিবস হিসেবে পালন করা হয়। বহু প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিশুদের মধ্যে মিষ্টি ও ফল বিতরণ করা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে শিশু অধিকার ও শিশু সুরক্ষা বিষয়ে আলোচনা চক্রের আয়োজন করা হয়। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।